বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি হীরা বলছি ওমান থেকে। আজকে ভীষণ মজার একটা রেসিপি নিয়ে আসলাম, আশা করছি অনেক ভালো লাগবে। সকালবেলা বাইরে গেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, দেখি রাস্তার সাইডে মানে অনেক শাক হয়ে আছে। সেটা হচ্ছে এই শাক, এই যে দেখতে পারবা এখনই। এই যে দেখো ব্যাগ ভরে নিয়ে আসছি আর সাজনা নিয়ে আসছি। অনেকগুলি মিষ্টি কুমড়া শাক হয়ে আছে। এমন একটা জায়গায়, মানে ও জায়গায় কোনো মানুষজন কাজ বাজ তেমন একটা করে না, বনের ভিতরে। ভাবলাম নিয়েই যাই, তো এনে তো মাশাআল্লাহ রান্না করেছি। এই যে ভীষণ মজার চিংড়ি মাছ দিয়ে। আর এমন রান্না থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। ছোট ছোট দুইটা আলু দিছি, আলু দুইটাও একটু কেটে কুটে গুছিয়ে নিছি। এখন ফ্রাই প্যানে চলে যাচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে চিংড়ি মাছগুলি হালকা করে ভেজে নেব। এমন একটা মিষ্টি কুমড়া শাকের রেসিপি থাকলে তোমাদের আর কিছু লাগবে না, যথেষ্ট, একটা তরকারিতেই যথেষ্ট। চিংড়ি মাছগুলি আমি সুন্দর করে ভাজবো আর কি, ভেজে নিলে বেশি মজা হবে। প্লিজ বন্ধুরা, যারা যারা আসো লাইক দিতে ভুলে গেছো, লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার অনেক প্রিয় বান্ধবীরা আছে যারা আমার তিন চার আইডি দিয়ে ভিডিও দেখতে, প্লিজ বন্ধুরা, আমি আসলে অনেক ক্লান্ত, নিজের চাকরি বাকরি সব কিছু মিলিয়ে ইউটিউব চ্যানেলটা সময় দেওয়া একদম আমার পক্ষে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। যার জন্য আমি সবাইকে বলবো যে আমার ভিডিও শুধু ওই মেইন আইডি এক আইডি দিয়ে দেখো, আর এমনি সাপোর্ট আইডি দিয়ে কেউ ভিডিও দেখো না, দরকার নেই, একটা আইডি দিয়ে দেখলেই যথেষ্ট। আমিও চেষ্টা করব যতটুকু পারি, আমি যতটুকু সময় পাই আমি ততটুকু সময় দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো কাছে না যাইতে পারি সেটা কেউ ভুল বুঝবে না, আমি কিন্তু সময় পাচ্ছি না। এখন আমি বর্তমানে সবচেয়ে বেশি বিজি হয়ে গেছি, সেটা নিজের প্রয়োজনেই বিজিটা হয়েছি, কারণ এই ইউটিউব চ্যানেল নিয়ে পড়ে থাকলে হবে না, আমার ইনকামের দরকার আছে। কারণ এগুলি নিয়ে পড়ে থাকলে এখান থেকে কিছুই দেখতেছি না, শুধু শুধু কষ্ট করতেছি, পরিশ্রম করতেছি, কোনো ভিউজ নাই, লাইক নাই, কমেন্ট নাই, কি অবস্থা। এই আর চ্যানেল ইউটিউবের বিষয়ে কথা বলতে চাই। ইউটিউবে আসলে আসলে বুঝে শুনে আসতে হবে, না বুঝে চ্যানেল খুললে কোনো ফায়দা নেই। যেমন আমি একজন আমি একজন মানুষ এই ইউটিউবের সম্পর্কে কিছুই বুঝতাম না, শুধু মানুষের ভিডিও দেখতাম, দেখতে দেখতে খুব ভালো লাগতো, ভালোই তো ভিউজ হয়, মানুষ লাইক কমেন্ট করে দেখে মানে খুবই উৎসাহ পাইছি ওইখান থেকে। তো আইসা ট্যাগ লিখতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে, থাম্বনেল বানাইতে হবে, টাইটেল লিখতে হবে, মানে কোনোটা কিছুই করতাম না, শুধু একটা ভিডিও সাইডে দিয়ে চুপ করে বসে থাকতাম। আরে মাবুদ, এতে কি কোনো কাজ হইব? খালি কষ্ট আর কষ্ট। ভিডিও বানাইতে যেই কষ্ট লাগে, একটার পর একটা ধাপে ধাপে ছোট ছোট অংশ নিয়ে একটা এডিট করে তারপর। আর এইখানে এটা হয়েছে বাংলাদেশের বাহির, তোমরা সবাই অনেকেই জানো আর কি। টমেটো মশলা কষিয়ে কিন্তু টমেটো দেবো না, টমেটো দিলে আলুটা সেদ্ধ হবে না। আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নেব যতক্ষণে সেদ্ধ না হয়। তো কিছুই জানতাম না, শুধু কোনো মতের সাথে একটা ভিডিও সাইডে দিয়ে ও মা দুনিয়ার মানুষকে সাপোর্ট করতেছি, তারপরে নিজে সাপোর্ট পাচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কিন্তু এই যে চার পাঁচ মাস ধরে এই ভিডিও মানে চ্যানেলে মোটামুটি একটা টাইম দিতে আসি, তাও মানে বুঝতে আসি, তাও তেমন একটা বুঝি না। আমার প্রিয় আপু, ও আপুর চ্যানেলটা আমি তো ভুলে যাই সব কিছু, আসল কথা। আগে ছিল মনে হয় বাংলাদেশি ব্লগার না কামরুন নাহার, তো এখন মনে হয় শুধু নাহার লেখা যেন কী লেখা ভাই, সবাই সরি ভুল বুঝো না কেউ, আমার কিন্তু বেশিরভাগই মনে থাকে না। এই কামরুন নাহার আপু আমাকে বলছে কি আপু তুমি তো ডেসক্রিপশন লেখো না, তুমি কি লেখো না লেখো, এডি তো কোনো ফায়দাই নেই। লাস্টে তাও বুঝি না শুনি না, যেভাবে হোক সে আমাকে অনেক কিছু হেল্প করছে, বুঝিয়ে দিছে। আরও কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক বন্ধুরা ছিল, তারা কিন্তু আমাকে কিছু কেউ বুঝিয়ে দেয় নাই, এই কামরুন নাহার আপু যতটা আমাকে বুঝিয়ে দিছে। হ্যাঁ, তো এইখানে শাকগুলি দিয়ে এখন কিন্তু নাড়াচাড়া করে একটু কষিয়ে রান্না করতেছি, তোমরা বুঝতেই আছো। আর ডাটাগুলি রেখে দিয়েছি, ডাটাগুলি খুবই মানে একদম জালি কচি একদম, আর ডাটাগুলি চিবিয়ে খাইতে কিন্তু খুবই মজা লাগে, যার জন্য আমি ডাটাগুলি রেখে দিছি। আর ডাটাগুলি আমি খেয়েছিলামও। আর কালকে আমার সমস্যা হয়েছে, কালকে কারেন্ট ছিল না, কারেন্টে অনেক ডিস্টার্ব করেছে, ভিডিও একদম সাপোর্ট করতে পারি নাই দেখা যায়। হয়তো এরকম কারেন্ট না থাকলে আমরা কেউই পারি না, তাই না? তো কষাতে কষাতে কিন্তু ঝোলটা একদম শুকিয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা এখনও কিন্তু তেমন অতটা সিদ্ধ হয়নি। তারপরে এখন একটুখানি ঝোলের পানি দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে রান্না করব।
তো এইভাবে মিষ্টি কুমড়া শাক, আলু, চিংড়ি মাছ, টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবে একদিন, এর স্বাদ ভুলতে পারবে না, মুখে লেগে থাকার মতো আসলেই। আর চিংড়ি মাছগুলি তো আমি ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছগুলি বড়ও না তেমন ছোটও না। এখন এর ভিতরে কিন্তু আমি চিংড়ি মাছগুলি দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব টমেটোগুলি। এখন কিন্তু আমার আলুগুলি প্রায় সেদ্ধ হয়েই গেছে। হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা কেউ আমাকে ভুল বুঝো না, কারণ আমি আমি একদম ফ্রি মানুষ না, কিন্তু আমি কিন্তু চাকরি করি, সবাই জানো। এগুলি সামলিয়ে, আমার ইউটিউব সামলিয়ে আমার অনেকটা প্যারা হয়ে যায়। আমি এমন একটা অবস্থায় আছি, আমি নামাজের সময়ও মিউট রেখে ভিডিও অন রাখা লাগে, যার জন্য ভাবছি না এত প্যারার দরকার নেই। আমি আগে হয়েছে আল্লাহ তাআলার কাজ, পরে হয়েছে দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ আগে না। হ্যাঁ, এগুলি কইরা কইরা আসলে আমার ভিডিওতে ভিউজ হোক না হোক সমস্যা নেই। এইখানে চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছিলাম, ওগুলি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে তারপরে রান্না করব। আমার রান্না এক এক রকম, এক একজনের রান্না এক এক রকম, আমার রান্না একরকম, তোমাদের রান্না এক রকম। সবাই কিন্তু একরকম রান্না করে না, আমরা সবাই কম বেশি জানি, তাই না? তো এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করে জানিয়ে যেতে পারো যে আমার ভিডিওগুলি, আমার লাইফস্টাইল ব্লগ তোমাদের কাছে কেমন লাগে। এই যে দেখো, কষাতে কষাতে কিন্তু শুকিয়ে গেছে, ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে, সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের পানির জন্য দেখি কিছু পানি দেওয়া যায় নাকি, অবশ্যই দেওয়া যাবে। তো ঝোলের জন্য এখন পানি অ্যাড করে দেব। এই যে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি, আর একটু দেবো, একদম অল্প হয়েছে, এতটুকু পানিতে হবে না, গামাখা ঝোল থাকবে, একদম কমও না আবার একবারে বেশিও না। সাপোর্ট আইডি, তারপর মেইন আইডি, সব কিছু সব সময় চালু থাকে। কি অবস্থা, এ যদি বাড়িতে যায় মানুষ যদি দেখে মনে করবে কি কিরে বাইরে যাই জানি কেমন হয়ে গেছে, সারাক্ষণ খালি ফোনের দিকে তাকাই থাকে। কি অবস্থা, আল্লাহ পাক ভালো জানে। যাই হোক, একটু ফোন থেকে একটুখানি দূরে থাকতে তো পারবোই না, যেহেতু চ্যানেল চালাতে হবেই।
সেহেতু তো ফোনের সাথে থাকতে হবে, তবে অতটা না, সম্ভব না। এতটা মাস হয়ে গেছে, কি অবস্থা জানি না, আল্লাহ পাক ভালো জানেন। সবাই সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবা, জানি আমরা সবাই সামনে আগাতে পারি। সবাই এক আইডি দিয়ে দেখলেও জানি মানে প্রপার সাপোর্ট করি। আমি চেষ্টা করি সব সময়ের জন্য। অনেকে বলে আমি অল্প একটু দেখেছি, পুরোটা দেখতে পারিনি, এটা আমার বেলা হয়ই না। মানুষের পনেরো মিনিটের ভিডিও আমি সবসময় ফুল ওয়াশ করে দিই। আর এটা অনেকেই বলে, আসলে জানি না। আমার কথা হচ্ছে আমি কি করছি আমার আল্লাহ তো দেখছেন, তাই না? আল্লাহ দেখলেই হবে। আল্লাহর উপর ভরসা রেখে সবসময় কাজকর্ম করার চেষ্টা করি এবং করব। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। এখন তো হয়েই গেছে, পরিবেশনের পালা আর কি। জানি না কারা কারা এখনও আসো, যদি ভুলে যাও লাইকটা দিয়ে দিও, আর যদি ভালো লাগে। হয়ে গেছে আমার ভীষণ মজার মিষ্টি কুমড়া চিংড়ি মাছের তরকারি। জানি না তোমাদের কাছে আজকের আমার এই ভিডিওটা কেমন লাগবে। সবাই ভালো থেকো, সবার জন্য প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।